এসআইআর enumaration form অনলাইনে ফিল আপ করা যায়, তো তার জন্য একটা রেজিস্ট্রেশন একটা করতে হয়, তো সেই রেজিস্ট্রেশন মানে প্রসেসটা একটু তুমি অনলাইনে একটু দেখিয়ে দাও।
যদি এই form আমরা অনলাইনে ফিল আপ করতে চাই, প্রথমেই রেজিস্ট্রেশন করতে হবে, তারপরে রেজিস্ট্রেশন করার পর আমরা লগ ইন করতে পারবো। তো এই রেজিস্ট্রেশন করার জন্য মোবাইলে যে কোনো একটা ব্রাউজার ওপেন করে নেবেন। যে সার্চ বক্স আছে, এই সার্চ বক্সের মধ্যে লিখবেন ভোটার, লিখে সার্চ করবেন। সার্চ করলে দেখবেন আপনার কাছে এই ধরনের একটি ইন্টারফেস আসবে। ফার্স্ট যে লিঙ্কটা পাবেন এই লিঙ্কের মধ্যে ক্লিক করবেন, এই ধরনের একটি ইন্টারফেস চলে আসবে। আপনি আপনার মোবাইলটিকে ডেস্কটপ মোড করবেন। ডেস্কটপ মোড করার জন্য এখানে যে থ্রি লাইন আছে সেই থ্রি লাইনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখবেন ডেস্কটপ মোডে ক্লিক করবেন। এবার সাইন আপ অপশনে ক্লিক করবেন। এই ধরনের ইন্টারফেস আসবে। এরপর এখানে মোবাইল নাম্বারটা দেবেন। এখানে যে ক্যাপচাটা শো করছে সেই ক্যাপচাটা এখানে টাইপ করবেন। টাইপ করার পর কন্টিনিউ অপশনে ক্লিক করবেন। এই ধরনের ইন্টারফেস চলে আসবে। এবার ফার্স্ট নেম এখানে টাইপ করবেন, লাস্ট নেম এখানে টাইপ করবেন। টাইপ করার পর রিসেন্ট ওটিপি এই অপশনের মধ্যে ক্লিক করবেন। এই ধরনের ইন্টারফেস চলে আসবে। এখানে আপনার মোবাইল নাম্বারটা শো করবে। আপনার মোবাইল নাম্বারে 6 ডিজিটের একটি ওটিপি যাবে, সেই ওটিপিটা এখানে টাইপ করবেন। টাইপ করার পর ভেরিফাই অপশনে ক্লিক করবেন। অপশনে ক্লিক করলেই আপনার রেজিস্ট্রেশনটি কমপ্লিট হয়ে যাবে। এবার লগ ইন করার জন্য লগ ইন অপশনে ক্লিক করবেন। অনলাইনে ফর্মটি ফিল আপ করতে চান তাহলে এই প্রসেসে আপনারা রেজিস্ট্রেশন প্রথম করবেন, তারপর লগ ইন করবেন। ভিডিওটিকে শেয়ার করে দিন এবং এই ধরনের ভিডিও পাওয়ার জন্য পেজটিকে ফলো করে রাখুন। ধন্যবাদ।